নারী তুমি দামি জাতি, যদি তুমি বোঝো, কেন তোমার সম্মান ইজ্জত রাস্তাঘাটে খুঁজো। আসসালামু আলাইকুম। আপনার সন্তানকে যদি আপনি সৎশিক্ষা না দিতে পারেন, আপনার সন্তানকে যদি আপনি সুশিক্ষা মানুষ না করতে পারেন, আপনার সন্তানকে যদি ইসলাম শরিয়া মোতাবেক যদি আপনি না চালাতে পারেন, আপনার এই দিনটা দেখতে হবে। আপনার আমার পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ছেলে, আসলে এটা কোনো ছেলে না, একটি মেয়ে। কারণ তিনি সম্পর্কে জড়িয়ে তার রূপ পরিবর্তন করে, মেয়েদের রূপ পরিবর্তন করে ছেলে রূপান্তরিত হচ্ছেন এবং ছেলেদের পোশাক পরিধান করতেছে। আর পাশের স্ক্রিনে দুইটা ছবি দেওয়া দিচ্ছে, একটা ছেলে একটা মেয়ে। অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেমের সম্পর্ক, এরপরে বেশভূষা পরিবর্তন করে এরপর দুইজনে একাত্রিত থাকা শুরু করে দিছে এবং পরবর্তী এটা মিডিয়ায় প্রকাশ পেয়ে গেছে, যার কারণে প্রচার হয়েছে। এই বিষয় নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই গুরুত্ব সহকারে শুনবেন। আপনার আমার এই দিন যেন দেখতে না হয়, আপনার আমার সন্তানের জন্য এরকম দিন এসে না যায়, সেটা যেন আমাদের দেখতে না হয়, তার জন্য কিছু আলোচনা করবো, অবশ্যই গুরুত্ব সহকারে শুনবেন। প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তিন ব্যক্তি কখনো জান্নাতের ঘ্রাণ অবধি পাবে না, সে কখনো জান্নাতে যেতেই পারবেন না। নাম্বার ওয়ান, যেই ব্যক্তি পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার কথা শুনে না, সেই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবেন না। দ্বিতীয় নাম্বার, সেই ব্যক্তিকে বলা হয়েছে যে ব্যক্তি দায়ুস, দায়ুস বলা হয়েছে, যেমন একটা নারী যদি বেপর্দা চলে সে দায়ুস, তার সন্তান যদি তাকে না ফিরিয়ে রাখে সে দায়ুস, তার স্বামী যদি তাকে না ফিরিয়ে রাখে তাহলে দায়ুস, তার পিতা যদি তাকে না ফিরিয়ে রাখে তাহলে সে দায়ুস। একজন মানুষের জন্য কয়জন দায়ুস হয়ে যায়। এই জন্য আপনার স্ত্রী সন্তানকে যদি আপনি পর্দা পুশিদার মতো না চালাতে চেষ্টা করেন তাহলে আপনি দায়ুসের কাতারে দাঁড়িয়ে যাবেন। আর যদি আপনি চালানোর চেষ্টা করেন কিন্তু তারা চলে না, তার জন্য তাদের ব্যর্থতা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের হিসাব দিতে হবে। তৃতীয় নাম্বার, ওই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ পাবে না, জান্নাতে যেতেই পারবে না। সেই নাম্বার, যে পুরুষ আসলে নারীদের পোশাক পরিধান করে, কিন্তু আমি পুরুষ হয়ে জন্মেছি কিন্তু আমি পুরুষের পোশাক পরিধান করি না, বেশভূষা কথাবার্তা নারীদেরকে আমি অনুসরণ অনুকরণ করি, আমি নারী পছন্দ করি, অর্থাৎ ট্রান্সজেন্ডার যেটা বলা হয়, মনে মনে যেটা চিন্তা করবে ট্রান্সজেন্ডার, এই ব্যক্তি কখনো জান্নাতের ঘ্রাণ পাবে না। আবার কোনো নারী পুরুষের পোশাক পরিধান করতেছে, সেই পুরুষের মতো বেশভূষাক ধারণ করতেছে, সেই ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না। এখন বর্তমান সমাজে কিন্তু এটা অ্যাভেলেবেল হয়ে গেছে, শহর এলাকায় গ্রামগঞ্জে ঢুকে গেছে, নারী পুরুষের পোশাক পরিধান করে, পুরুষ নারীর পোশাক পরিধান করে, আমরা কোনো ব্যাপারই মনে করি না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সেই ব্যক্তির জান্নাতের ঘ্রাণ অবধি পাবে না। আপনি কেমনে পুরুষ হয়ে নারীর পোশাক পরিধান করেন, নারী হয়ে কেমনে পুরুষের পোশাক পরিধান করেন? আশা করি বুঝতে পেরেছেন। এই দিনটা দেখতে হয়েছে কারণ পিতামাতা তার সন্তানকে সৎ শিক্ষা দিতে পারে নাই। পিতামাতা যদি তার সন্তানকে বুঝাইতে পারতেন, সৎ শিক্ষা দিতে পারতেন, তাহলে এই অবস্থা ঘটতো না। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, আমাদের যুব সমাজকে হেদায়েত দান করুক। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।